কথাতে আছে নাকি, যে মানুষের কথা সুন্দর সেই মানুষের নাকি মনও সুন্দর। কিন্তু বর্তমান সমাজে এমনটা হওয়ার উপায় কোথায়? যেই মানুষের কথা সুন্দর সে না অনেক বেশি ঠকাতে পারে। যে মানুষ দেখবেন মুখের ওপর কথা বলে দেয়, আদতে মনে হয় সেই মানুষটারই ব্যবহার ভালো, কারণ সে আর যাই হোক কাউকে ঠকাতে পারে না। যখন কেউ ছল করে, ছলনার জন্য একটু মিষ্টি মিষ্টি কথাটাই সে বলে। যার না থাকার সে কিন্তু কখনোই থাকবে না। যেটা আপনি মনে করবেন আগলে রাখবেন, সেটা যদি আপনার না হয় কখনোই কিন্তু সেটা আগলে রাখতে পারবেন না, আর যাই হোক। সব সময় মনে রাখবেন, যে মানুষটি আপনার কিছু বছর আগেও হয়নি, সে মানুষটা কি কিছু বছর পরে কি করে আপনার হবে? যে আপনাকে ছেড়ে চলে যেতে পারে সে আজ হোক অথবা কাল, শুধু অজুহাতের দরকার। ছেড়ে যাওয়ার জন্য কোনো রিজন দরকার হয় না, জাস্ট দরকার হয় কিছু অজুহাতের। আসলে যারা ভালো থাকতে চায় নিজের মতো করে, তারা ঠিকই ভালো থাকবে, তারা কিন্তু কখনো অন্যের কথা ভাবে না। এই স্বার্থপর পৃথিবীতে কিছু মানুষ আছে যারা নিজের হাসির জন্য অন্যের হাসিটা এক মুহূর্তে ছিনিয়ে নিতে পারে। নিজের ভালো লাগার জন্য, নিজের স্বার্থের জন্য অন্যের ভালো লাগাটাকে দুঃখে ভরিয়ে দিতে পারে। তাদের একটুও সময় লাগে না। বর্তমান পৃথিবীতে কেউ কারোর নিজেরটা ছাড়া কখনো অন্যেরটা ভাবে না। তাই যদি হতো তাহলে ভাই ভাই কি দ্বন্দ্ব হতো? তাই যদি হতো প্রিয় মানুষ কি প্রিয়জনকে ছেড়ে কখনো চলে যেতে পারতো? পারতো না, তাই না? এই পৃথিবীতে শুধু নিঃস্বার্থ ভালোবাসা হয়তো ওই মাই বাঁচতে পারে। তবুও এখনও পৃথিবীতে এমন মা দেখা যায় যারা নিজের সুখের জন্য সন্তানকে ছেড়ে চলে যায়। তাই এ কথাটাও হয়তো খুব একটা ঠিক নয় যে মাই একমাত্র সে পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসতে পারে। একশো শতাংশের মধ্যে একশো শতাংশ যদি মা ভালো না বাসতে পারে, নব্বই শতাংশ মায়েরা প্রায় সন্তানের জন্য সব কিছুই করতে পারে। সেই জন্য আজও হয়তো এই শ্রেষ্ঠ ভালোবাসার তকমাটা মায়েদের কাছেই দেওয়া যায়। বুঝলে প্রিয়, কিছু মানুষ আছে যারা বলতে থাকে যে আমি তোমাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। হয়তো আদতে এই কথাটা খুব একটা সত্যি নয়, কারণ মানুষ নিজেকেই বেশি ভালোবাসে, নিজের থেকে কখনো কাউকে ভালোবাসে না। সেই জন্য এইসব কথাগুলো বলাটাই গুরুত্বহীন। তাই কবি বলেছেন যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ ডাক শুনে না আসে তবে থমকে না গিয়ে নিজের পথটা নিজেই চলা ভালো, কারণ সময় কখনো কারোর জন্য থমে থাকে না। হয়তো একটু কষ্ট হয় কিছু সময় থমকে গেলে, তবুও এটা কালের নিয়ম, কালের নিয়মেই সবাইকে এগিয়ে যেতে হবে, তাই না? যে জানালার পিছনে যত বেশি স্মৃতি থাকুক না কেন, বন্ধ হয়ে জানাল হয়ে যাওয়া জানালাটা তবে বন্ধই তো।